কেউ আপনাকে মেসেঞ্জারে ব্লক করে দিয়েছে, চিন্তা নেই। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আবারও যোগাযোগ সুযোগ পেতে পারেন একদম রিয়েলিস্টিক উপায়ে, কোনো ভুয়া ট্রিক্স নয়। তার জন্য প্রথমে আপনাদের মেসেঞ্জার অ্যাপটা ওপেন করবেন। এখানে একটা জিনিস মনে রাখা জরুরি, যে আপনাকে ব্লক করেছে সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। ফেসবুক কখনোই জোর করে কাউকে আনব্লক করতে পারে না, কিন্তু আপনি চাইলে কিছু স্মার্ট উপায় অবলম্বন করতে পারেন, যেমন নতুন অ্যাকাউন্ট থেকে একটা ভদ্র ও সংবেদনশীল মেসেজ পাঠানো বা কোনো পরিচিত মাধ্যম যোগাযোগ করার চেষ্টা। তবে ভুলেও বিরক্তিকর আচরণ করবেন না, এতে উল্টো পরিস্থিতি আর খারাপ হতে পারে।
তারপর যে আপনাকে মেসেঞ্জারে ব্লক করছে তার নামের উপর ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে I button আছে, এই আই বাটনের উপর ট্যাপ করুন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা থ্রি ডট মেনু পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর রিপোর্ট টেকনিক্যাল প্রবলেমে চলে যাবেন। যাওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস শো করবে, আপনারা জাস্ট রিপোর্ট এ প্রবলেমে ট্যাপ করবেন। তারপর রিপোর্টে প্রবলেমে আসার পর এখানে ইনক্লুড লেখা আছে, ইনক্লুডে ট্যাপ করবেন। তারপর একটা নতুন ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে যে মেসেঞ্জারে ব্লক করছে তার স্ক্রিনশট এবং আপনার স্ক্রিনশটটা এখানে শো করবে। শো করার পর এখান থেকে একটা আপনাকে ডেসক্রিপশন লিখতে হবে। আমি ডেসক্রিপশনটা লিখে রাখছি এখানে, সেই ডেসক্রিপশনটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি সেন্ডে ট্যাপ করব। এখানে আরেকটা কথা বলে রাখি, যদি আপনাকে ফেসবুক থেকেও ব্লক করে দেয়, মেসেঞ্জার থেকেও ব্লক করে দেয়, তাহলে কিন্তু আপনাদের মেসেঞ্জারটা তখন আনব্লক হবে না। তাই আপনারা এখান থেকে সেন্ডে ট্যাপ করবেন। তাহলে একটু সময় নিয়ে ফেসবুক টিম আপনার এটা পর্যবেক্ষণ করবে, তারপরে আপনাকে আনব্লক করে দেবে। ধন্যবাদ।